নির্যাতন, গুম, তারপরে জেলের ভিতরে এইরকম করা হচ্ছে। এর ভিতরে গত দুই তিন দিন আগে আপনারা জানতেন বিভুরঞ্জন সরকার ইনাকে রহস্যজনকভাবে, জানি না কিভাবে হয়েছে, কিন্তু আমরা মনে করি যে উনি ওনারকে যেভাবে নির্যাতন অথবা অথবা সত্য লেখার জন্য অনেক সাংবাদিক, শ্যামল দত্ত সহ অনেকেই, ফারজানা রূপা সহ অনেকেই জেলে আছেন। তাদের মানে কোনো কেস মামলা মোকদ্দমা ছাড়াই ওরা এই জেলের মধ্যে রাখা হয়েছে এবং এখন পর্যন্ত এই সরকারের, এই তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে যারা কথা বলেন সবাইকে বিভিন্ন রকমের নির্যাতন করা হচ্ছে। আমরা লন্ডনে যারা সাংবাদিকতা করি, আপনারা যারা আসছেন সবাই আমরা তার তীব্র যে সত্য যেগুলো ওগুলো প্রকাশ করবেন এবং সরকারের জন্য এই ব্যাপারে।
ফেসবুকে আমার জন্মদিন শুভেচ্ছা জানিয়েছে, ওর জন্মদিন আমি শুভেচ্ছা, এগুলা আমাদের নিয়মিত হয়েছে। কিন্তু আজকে শুধু বিভুরঞ্জন সরকার না, আমার জানাশোনা বন্ধু, আমার জুনিয়র যারা, তারা আজকে চাকরিচ্যুত, চাকরি নাই, হঠাৎ করে তারা যে একটা বিপদের মধ্যে পড়েছে যে ভাবা যায় না, চিন্তা করা যায় না। আমি একজনকে জানি, আমার খুবই খুবই কাছের এক ছেলে, একটা টেলিভিশনে কাজ করতো, তার তো চাকরি গেল গেল এবং তার ছেলে আমি তো বলি মবের রাজনীতি না, এটা মগের রাজনীতি, মগ আর মব একই তো, কোনো আইন শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই, যার যা খুশি তাই করছে। বলেছিল যে শেখ হাসিনা পালিয়ে যায়নি, তাকে বাংলাদেশ সরকারের হেলিকপ্টারে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশ হত্যা করেছে, ঠিক আছে, কিন্তু পুলিশকে কারা হত্যা করলো, পাঁচই আগস্টের পরে কারা হত্যা করলো, এই সবগুলি তদন্ত করে সে কোনো অন্য অন্যায় কিছু না কিছু লেখেনি, লেখাটা ছাপানোর পরে চোখ রাঙানি তাকে সে লেখা নিয়ে পরে দারুণভাবে সে তাকে আন্দোলন করেছিল। তারা কিন্তু আজকে অনেকে আজকে রিয়ালাইজ করতে পারছে যে আন্দোলন করে তারা ভুল করেছে, তার চেয়ে বরং আগে সরকারি ভালো ছিল, এরা দেশ চালাতে পারছে না, দেশ চালাতে তারা ব্যর্থ হচ্ছে। আসুন আমরা এখানে আজকে হয়তো আমরা মানুষ কম, আমাদের
মুক্তিযোদ্ধা। জি, আচ্ছা। তো আমি জানাচ্ছি হিলাল সাহেব ভাই সত্যবান।
এবং বুঝেন এবং দেখছেন। একটা সময় ছিল আমরা যখন কোনো বিচার প্রার্থনা করতাম তখন পারিবারিক কেন্দ্র থেকেও বলা হতো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার চাচ্ছি, প্রার্থনা করছি। কিন্তু আজকে আমরা কার কাছে বিচার চাই?
এই যে সাংবাদিক হত্যা হচ্ছে, গুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, এটা তো গত পাঁচই আগস্টের পর থেকে কি চরম পর্যায়ে পৌঁছে গেছে। মুসা ভাই বলেছেন মগেররা, এবং মানে আমরা কার কাছে বিচার চাইব সেটাই আমাদের আর জানা নেই। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে যাব, ন্যায়ের পক্ষে কথা বলেছি, আজও বলবো, সবসময় এই পথেই আছি। উনি অনেক উচ্চ পর্যায়ে ছিলেন, ওনাকে আর প্রমোশন দেওয়া হচ্ছে না। ওনার একটা ছেলে এই বুয়েট থেকে পাশ করার পরেও তার কোনো চাকরি হচ্ছে না। এবং বিভুরঞ্জন দাস, আমি অনেক বন্ধু বান্ধবের সাথে কথা বলেছি, ওনার বিভুরঞ্জন সরকার, যিনিকে সাংবাদিক জগতের অন্যতম পথিকৃৎ বলা হচ্ছে সাংবাদিক ভাইদের, তারা বলছেন, কিন্তু সেই বিভুরঞ্জন সরকার উনি মানে টাকার অভাবে ওনার ঔষধ কেনার টাকা নাই, মানে কি পরিমাণ মানসিক নির্যাতনের ভিতর দিয়ে গেছে। এবং